আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো। তোমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তি নিয়ে এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম। আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে আবারও স্বাগতম। এই খোলা মাঠ থেকে আমি আমার গ্রামে দাঁড়িয়ে আছি। আমার গ্রামের একটা ভিটার মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি। সেই আমার আশেপাশে কিন্তু খোলা মাঠ, এখানে কোনো জনমানব নেই, আমি একমাত্র জনমানব এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো বললাম যেটা, যে আমার এই ভিডিওতে যদি কোনো নয়েজ আসে সেজন্য আমি আগে থেকেই ক্ষমা প্রার্থী, ঠিক আছে। আজকের এই ভিডিওতে আমরা কি আলোচনা করব, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তি দিবে কিনা, দিলেও সেটা কবে দেবে, আর যদি না দেয় তারপরে আমাদের করণীয় কি, যারা আমরা ওয়েটিং লিস্টে রয়েছি আমাদের করণীয় কি, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা জানবো যে গণবিজ্ঞপ্তিটা কিসের জন্য দেয়। গণবিজ্ঞপ্তি দেয় হচ্ছে যে বারবার যখন মেরিট দেবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কত মেরিট চলে, পঞ্চম মেরিট বর্তমান চলমান। বারবার মেরিট দেওয়ার পরেও যখন ভর্তি হয় না, স্টুডেন্টরা যখন ভর্তি হয় না, আসন ফাঁকা থাকে, তখন কিন্তু গণবিজ্ঞপ্তিটা দেয়। আর এই গণবিজ্ঞপ্তিটা দিলে অনেক বেশি স্টুডেন্ট, মনে করো তোমাদের আসন রয়েছে প্রত্যেকটা, মনে করো সাপোজ আমি এই ইউনিটের ধরলাম, এই ইউনিটে 300টার আশেপাশে আসন রয়েছে, ঠিক আছে। তো এইখানে 300টা আসন রয়েছে, 300টা আসনের জন্য গণবিজ্ঞপ্তি কতগুলো দিবে জানো? গণবিজ্ঞপ্তি দিবে প্রায় 1500 পর্যন্ত, 1500 পর্যন্ত, ঠিক আছে। তো সেই জন্য আমরা যদি গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করি বা গণবিজ্ঞপ্তি যদি দেয়, তাহলে দেখবে যে তোমার যে আসন রয়েছিল সে আসনের থেকে 10 গুণ স্টুডেন্ট বেশি স্টুডেন্ট টানবে, 10 বা তোমার 7-8 গুণ বেশি স্টুডেন্ট টানবে। তো সেই হিসেবে আমরা কিন্তু একটা সম্ভাবনা রাখতে পারি যে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। কিন্তু তার আগেই আমাদের কথা হচ্ছে যে গণবিজ্ঞপ্তি দিবে কি না, ঠিক আছে, সেগুলো আমরা আলোচনা করব স্টেপ বাই স্টেপ। প্রত্যেকটা ইউনিট নিয়ে প্রথমে আমরা আলোচনা করি। প্রথমে দেখো, এই ইউনিটে আসন ফাঁকা রয়েছে 125টি, পঞ্চম মেরিট দেওয়ার পরেও 125টি আসন ফাঁকা রয়েছে এই ইউনিটে। আচ্ছা, এরপরে দেখো বি ইউনিটে আসন ফাঁকা রয়েছে 111টি, সি ইউনিটে ফাঁকা রয়েছে মাত্র 37টি, আর ডি ইউনিটে ফাঁকা রয়েছে 54টি। এরপরে দেখো এই 54, 37, 11, 125, এই চারটা ইউনিটের কোন ইউনিটে গণবিজ্ঞপ্তি দেওয়ার সম্ভাবনা রয়েছে আমাকে একটু বলবে? কিভাবে আমরা এটা প্রেডিক্ট করব? দেখো পঞ্চম মেরিট চলমান, ষষ্ঠ মেরিট দিলেই কিন্তু এ ব্যতীত বাকি ইউনিটগুলোর অধিকাংশ আসন ফিল আপ হয়ে যাবে। অর্থাৎ তোমার বি ইউনিটে 111টি আসন ফাঁকা রয়েছে, সি ইউনিটে 37, ডি ইউনিটে 54টি। ষষ্ঠ মেরিট দিবে। আমরা কিন্তু এই যে পঞ্চম মেরিটেই এতগুলো স্টুডেন্ট নতুন করে সাবজেক্ট পেয়েছে, এই যে আসনগুলো আমি বললাম, এই বি ইউনিটে 111 জন নতুন করে সাবজেক্ট পেয়েছে, সি ইউনিটে তোমার 37 জন, ডি ইউনিটে 54 জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। এ ইউনিটের কথা একটু পরে বলছি। এই বি সি ডি ইউনিটে নতুন করে সাবজেক্ট পেয়েছে এই স্টুডেন্টগুলো। এদের মধ্যে অনেকেই সিট, অনেকেই ভর্তি হবে, অনেকেই হবে না। বি ইউনিটে দেখো এর মধ্যে ভর্তি হয়ে যাবে অলরেডি 50 জনের মতো। আরও যে আসনগুলো ফাঁকা থাকবে তাদের জন্য আবার মেরিট দেবে, ষষ্ঠ মেরিট। ষষ্ঠ মেরিটেও প্রায় 10-12 জন ব্যতি রেখে বাকিগুলো ভর্তি হয়ে যাবে। সি ইউনিটে দেখো 37 জন, এটা ষষ্ঠ মেরিটেই অধিকাংশ ফিল আপ হয়ে যাবে। তারপরে ডি ইউনিটে 54 জন, এটাও ওই ষষ্ঠ মেরিটেই ফিল আপ হয়ে যাবে প্রায়। তো বি সি ডি ইউনিটে দেখো ষষ্ঠ সপ্তমের মধ্যেই সব ফিল আপ হয়ে যাচ্ছে, এখানে গণবিজ্ঞপ্তি দেওয়ার কোনো সম্ভাবনা নাই বি সি ডি ইউনিটের জন্য। এ ইউনিটে একটু সম্ভাবনা রয়েছে, এ ইউনিটে তোমার সপ্তম অষ্টম মেরিট পর্যন্ত যাবে, তারপরে গণবিজ্ঞপ্তি হয়তো বা দেবে না, কারণ এখানে অল্প আসন ফাঁকা রয়েছে, এটা মেরিট দিলেই তারা ভর্তি হয়ে যায়, ঠিক আছে। তো এখানে গণবিজ্ঞপ্তি দেওয়ার সম্ভাবনা একেবারেই কম জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। তো আমরা জাস্ট এই ইউনিটের জন্য 10% রাখতে পারি যে এই ইউনিটের জন্য গণবিজ্ঞপ্তি 10% দেবে, তবে তাও নাও দিতে পারে, 90% আমরা রেখেছি না দেওয়ার পক্ষে, ঠিক আছে। তো এই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তির সর্বশেষ যে গণবিজ্ঞপ্তি দিবে কিনা। যেহেতু আমাদের পঞ্চম মিনিট চলে গেল, আমি তোমাদের এই বিষয়গুলো জানানোর চেষ্টা করছিলাম, বেশ কিছুদিন থেকে সমস্যার কারণে দিতে পারছিলাম না। আচ্ছা, এরপরে দেখো যে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চান্স পাবে না তাদের জন্য কি করার, এখন করণীয় কি? এখন করণীয় কি? এখন করণীয় হচ্ছে তোমার সামনে সাত কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা রয়েছে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় তোমার একটা ভালো ফলাফল আনতে হবে, তাহলে তুমি কি পাবে, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাচ্ছ, তারপরে তুমি ঢাকার মধ্যে থাকছো, ঢাকার মধ্যে তুমি বসবাস করছো, ঢাকার একটা তুমি পরিবেশ পাচ্ছ, ঢাকার মধ্যে পড়াশোনা করার সুযোগ পাচ্ছ। এত কিছু সুযোগ তোমাকে দিচ্ছে কে? এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। এখানে আসন যদিও কমবে, তারপরেও অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আসন বেশি থাকবে, কারণ এখানে সাতটা প্রতিষ্ঠান, সাতটা প্রতিষ্ঠানে তুমি পড়াশোনা করার সুযোগ পাবে। সাতটা প্রতিষ্ঠানে পড়াশোনা, একটা প্রতিষ্ঠানে তুমি পড়াশোনা করার সুযোগ পাবে, কিন্তু সাতটা প্রতিষ্ঠানের মধ্যে তোমার আয়ত্ত থাকবে, ঠিক আছে। তুমি এখানে যদি ভালো একটা প্রস্তুতি নিতে পারো, ঢাকা কলেজে তুমি চান্স পাবে। ঢাকা কলেজের থেকে অনেক ভালো ভালো স্টুডেন্ট বের হয়, ঢাকা কলেজে পড়াশোনা অনেক ভালো, ঠিক আছে। আবার ইডেন, মেয়েদের জন্য ইডেন হচ্ছে সবথেকে ভালো কলেজ। তুমি এইগুলোতে তুমি প্রিপারেশন নিতে পারো, অল্প প্রিপারেশন নিলেই, জাস্ট একটু প্রিপারেশন নিলে, ভালোভাবে প্রিপারেশন নিলেই তোমরা চান্স পাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
তো আজকে এই পর্যন্তই। আর তোমাদের সর্বশেষ জানিয়ে রাখতে চাই, তোমরা ডিসক্রিপশন বক্স একটু চেক করবে, তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য তোমরা ইংরেজি যারা প্রিপারেশন নেবে, ইংরেজির সব চিন্তা আমার এই মাথায় তোমরা দিয়ে দাও। আমি ইংরেজির তোমাদের যে ইংরেজির চিন্তাটা সেটা আমি নিতে চাই। আমি তোমাদের জন্য এক্সাম ব্যাচ চালু করেছি, সেই এক্সাম ব্যাচে ভর্তি চলছে, প্রায় অনেকেই ভর্তি হয়ে গিয়েছে। তোমরা চাইলেই ভর্তি হতে পারো। আমাদের ভর্তি কিন্তু চলমান, আমাদের ভর্তি হয়তো কিছুদিনের মধ্যে আমরা স্টপ করে দিয়ে আমরা পরীক্ষা শুরু করে দেব। তো তোমরা যারা এখনও ভর্তি হও নাই অবশ্যই ভর্তি হয়ে নিবে। ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম নাম্বার রয়েছে, সেখানে তোমরা নক করবে, অথবা ফেসবুক পেজ আমার Faruk English academy Facebook পেজে নক করবে আরও বিস্তারিত জানার জন্য, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তি নিয়ে লাস্ট এটাই। তোমাদের সাথে নেক্সটে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে আপডেট আমি জানাবো। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।